হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা SLST practice set বা মক টেস্ট 14 আলোচনা করব। এখানে মোট আমি 60টি প্রশ্ন নিয়েছি। এই 60টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলো রাখা হয়েছে। আর প্রশ্নগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সঙ্গে এটার মক টেস্টও আমি আপলোড করে দেবো ওয়েবসাইটে, যেটা সম্ভবত রাত্রেবেলা আপলোড করে দেবো আজকের। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তার সঙ্গে বলে রাখি, নিচে ফেসবুক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা ফেসবুক থেকেও ফলো করে দিও। তো দেখা যাক আজকে কী কী প্রশ্ন নিয়েছি, চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার আফগানিস্তানের যে সম্পূর্ণ বিচ্ছিন্ন কেন্দ্রের সন্ধান পাওয়া গেছে তার নাম কি? তাহলে আফগানিস্তানের যে কেন্দ্র পাওয়া গেছে তার নাম কি? আমরি, কোটদিচি, সর্তুঘায়, সুরকোটাদা। তো উত্তর হবে সর্তুঘায়। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মৃতদেহ কবর দেওয়ার সময় বা দাহ করার সময় কীভাবে রাখা হতো? পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম। তো উত্তর হবে কি উত্তর দক্ষিণ। হরপ্পা সভ্যতায় কোথায় নাঙল, মানে লাঙল হবে এটা, ধানের তুষের প্রমাণ মিলেছে কোথায়, কোন কেন্দ্রে? তো এখানে দেখো চারটে আছে, লোথাল, মহেঞ্জোদারো, কালীবঙ্গান আর হরপ্পা। তো উত্তর হবে কালীবঙ্গান। পরের প্রশ্ন, উপনিষদ শব্দের অর্থ কী? কাছে থাকা, দূরে বসা, পাশে বসা, একত্রিত হওয়া। তো উত্তর হবে পাশে বসা। ঋগ্বেদ যুগে সর্বাপেক্ষা উন্নত রাজ্যের নাম কি? মানে ঋগ্বেদের সময় সবচেয়ে উন্নত রাজ্য কে ছিল, কোনটা ছিল? মগধ, কাশী, পাঞ্চাল, মানে পাঞ্চাল হবে বিদেহ। তো উত্তর হবে কি পাঞ্চাল। বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে শক্তি বৃদ্ধি করেছে এদের মধ্যে কোন রাজা? বিম্বিসার, অজাতশত্রু, কনিষ্ক, হর্ষবর্ধন। তো উত্তর হবে কি বিম্বিসার। কোন রাজার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসম্মেলন আহ্বান করা হয়? কোন রাজার রাজত্বকালে? উত্তর বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক। তো উত্তর হবে অজাতশত্রু। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ মহাবিহার কোথায় আহ্বান করা হয়েছিল? পাটলিপুত্র, রাজগৃহ, বৈশালী, কুশীনগর। তো উত্তর হবে বৈশালী। গোমতীশ্বরের মন্দির কে নির্মাণ করেন? কৃষ্ণরাজ, রাজেন্দ্র চোল, চামুণ্ডা রায়, রাজরাজ। তো উত্তর হবে চামুণ্ডা রায়। অশোক তার পুত্র ও কন্যাকে কোথায় ধর্মপ্রচারের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন? তিব্বত, নেপাল, সিংহল, গ্রিস। তো কোথায় ধর্মপ্রচারের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন? তো উত্তর হবে কি সিংহল। মৌর্য যুগে মুদ্রার নাম এদের মধ্যে কোনটি ছিল? দিনার, পান, রুপিয়া, দ্বিতল। এদের মধ্যে কোনটি ছিল মৌর্য যুগে একটা মুদ্রা? তো উত্তর হবে পান। আলেকজান্ডার মোট কত মাস ভারতবর্ষে ছিলেন? উত্তর হবে কি 19 মাস। কোন রাজাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেছেন? তা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলেছেন কাকে? কুমারগুপ্ত, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত আর স্কন্দগুপ্ত। উত্তর হবে সমুদ্রগুপ্ত।
কোন আরবীয় পণ্ডিত সুলেমান কোন পাল রাজার সময় এসেছিলেন? ধর্মপাল, দেবপাল, মহিপাল, রামপাল। তো উত্তর হবে দেবপাল। কোন লিপি থেকে আমরা দেবপালের সম্বন্ধে জানতে পারি? দেউপাড়া, বাদল, হাতিগুম্ফা, শিলালিপি। বাদল স্তম্ভ লিপি, হাতিগুম্ফা লিপি, আইহোল প্রশস্তি। তো উত্তর হবে কি বাদল স্তম্ভ লিপি। সেন বংশের প্রতিষ্ঠাতাকে? হেমন্ত সেন, সামন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন। তো উত্তর হবে সামন্ত সেন। বিজয় সেনের রাজ্য বিস্তারের সম্বন্ধে জানা যায় কোন প্রশস্তি থেকে? বাদল স্তম্ভলিপি, দেওপাড়া প্রশস্তি, নাসিক শিলালিপি, এলাহাবাদ প্রশস্তি। তো উত্তর হবে দেওপাড়া প্রশস্তি, উমাপতি দ্বারা রচিত। পাল যুগে প্রখ্যাত চিত্রশিল্পী কে ছিলেন এদের মধ্যে? ধীমান বিৎপাল, শঙ্খ সুব্বা, বিষ্ণুদাস যশোবন্ত, উদয় কৃষ্ণ। তো উত্তর হবে কি ধীমান ও বিৎপাল। 19-এর দাগের প্রশ্ন, পোলো খেলতে গিয়ে ঘোড়া থেকে পড়ে মারা যান কোন সুলতান? গিয়াসুদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ। তো উত্তর হবে কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, জিতল নামক মুদ্রা কে প্রচলন করেছিলেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন না খলজি? তো উত্তর হবে ইলতুৎমিশ। কোন সুলতান রক্তরোমা নীতিতে বিশ্বাসী ছিলেন? ইলতুৎমিশ, বলবন, খলজি, তুগলক। উত্তর হবে গিয়াসুদ্দিন বলবন। রাজার কোনো আত্মীয় নেই এই মতবাদে কোন সুলতান বিশ্বাসী ছিলেন? বলবান, তুগলক, আলাউদ্দিন খলজি না মোহাম্মদ বিন তুঘলক? তো উত্তর হবে আলাউদ্দিন খলজি। ইবন বতুতা কার সময় ভারতবর্ষে এসেছিলেন? তো উত্তর তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি, সিকান্দার লোদি। তো উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। বিজয়নগর রাজ্যের রাজধানী কী ছিল? তাঞ্জোর, মাদুরাই, হাম্পি, গোলকোন্ডা। তো উত্তর হবে হাম্পি। শেরশাহের বিশ্বস্ত সেনাপতি কে ছিলেন? ইসলাম শাহ, ব্রহ্মজিৎ গৌড়, হিমু, মানসিংহ। তো শেরশাহের ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। প্রতাপ সিংহর ঘোড়ার নাম কি? কান্তক, চেতন, চৈতক, বাদল। তবে চৈতক। আকবরের নৌবিভাগকে কী বলা হতো? দিওয়ান, নাওয়ারা, বক্সি, ওয়াজির। তো উত্তর হবে নাওয়ার। মতি মসজিদ কে নির্মাণ করেন? শাহজাহান, জাহাঙ্গীর, আকবর, ঔরঙ্গজেব। তো উত্তর হবে কি? উত্তর হবে জাহাঙ্গীর। ঔরঙ্গজেব কোন সম্প্রদায়ের লোক ছিলেন? শিয়া, সুন্নি, সুফি, ওয়াহাবি। উত্তর হবে কি সুন্নি। কোন দুর্ধর্ষ উপজাতি নিয়ে শিবাজি সেনা তৈরি করেন? জাট, মাউলি, রাজপুত, গন্ড। উত্তর হবে মাউলি। মারাঠা জাতির নেপোলিয়ন বলে কাকে? প্রথম বাজিরাও, শিবাজি, শাহ, নানা সাহেব। উত্তর প্রথম বাজিরাও।
সীতা বলাদির যুদ্ধ কাদের মধ্যে হয়? মারাঠা মোগল, ভোঁসলে ইংরেজ, মারাঠা পেশোয়া, ইংরেজ টিপু সুলতান। তো উত্তর বিয়ের দাগেরটা ভোঁসলে ইংরেজদের মধ্যে। গুরুমুখী বর্ণমালা স্রষ্টাকে? গুরু নানক, গুরু অঙ্গদ, গুরু অর্জুন, গুরু গোবিন্দ সিং। তো উত্তর হবে গুরু অঙ্গদ। বৈশাখী উৎসব কে প্রবর্তন করেন? দশম গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর, গুরু নানক, গুরু অঙ্গদ। বৈশাখী উৎসব কে প্রবর্তন করেন? তো উত্তর হবে কে? দশম গুরু Gobind Singh. Spirit of Laws গ্রন্থটি কার লেখা? Rousseau, Voltaire, Montesquieu, Locke. তো উত্তর হবে মন্টেস্কু। অ্যাসাইনেট কী ছিল? সামরিক পদ, একটি তোয়ালে, কাগজের নোট, একটি আইন। উত্তর একটি কাগজের নোট। টেনিস করের শপথ কবে অনুষ্ঠিত হয়? 1989 20 জুন, 1789 20 জুন, 1788 14 জুলাই, 1790 10 মে, 1791 5 সেপ্টেম্বর। উত্তর অপশান এ 20 জুন 1789। টেইলি কী ছিল? ধর্মীয় কর, ভূমিকর, লবণ কর, সামরিক কর। টেইলি ছিল ধর্মীয় কর। তো টেইলি ছিল ভূমিকর। গ্যাবেলা কি? ভূমিকর, লবণ কর, ধর্মীয় কর, সামরিক কর। উত্তর লবণ কর। সন্ত্রাসের শাসন কত মাস চলেছিল বা স্থায়ী হয়েছিল? 12, 13, 14, 15, মানে 12, 13, 10, 15। তো উত্তর হবে 13 মাস। ওয়্যার অ্যান্ড পিস গ্রন্থের লেখককে? উত্তর Voltaire, Leo Tolstoy, Rousseau, Karl Marx. তো লিও টলস্টয়। কনসুলেটের শাসন কে অবতরণ করেন? Bismarck, Metternich, Napoleon, Lenin. তো উত্তর হবে নেপোলিয়ন। ভিয়েনা সম্মেলনের মূল নীতি কী ছিল? 2টি, 3টি, 4টি, 5টি। তো ভিয়েনা সম্মেলনের মূল নীতি হচ্ছে 3টি। প্রত্যেক আসে মনে আছে শক্তি সাম্য নীতি, ক্ষয়পূরণ নীতি। আর একটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। কার্লসবার্গ ডিক্রি কবে জারি করা হয়? 1815, 1817, 1819, 1821। তো উত্তর 1819। কার্বনাটি একটি কি? রাজনৈতিক দল, সামরিক বাহিনী, গুপ্ত সমিতি, অর্থনৈতিক জোট। উত্তর গুপ্ত সমিতি। কার্বনাটির অর্থ কি? কয়লা বিক্রেতা, জ্বলন্ত অঙ্গারবাহী, আগুন বহনকারী, তুষের বিক্রেতা। উত্তর জ্বলন্ত অঙ্গারবাহী। কূটনীতি জাদুঘর কাকে বলা হয়? Napoleon, Bismarck, Lenin, Hitler. উত্তর হবে বিসমার্ক। অশোক কার কাছ থেকে বৌদ্ধধর্মে দীক্ষিত হন? উপগুপ্ত, বসুমিত্র, বসুবন্ধু, নাগার্জুন। উত্তর উপগুপ্ত। জীবক কে ছিলেন? কনিষ্কের চিকিৎসক, বিম্বিসারের চিকিৎসক, অশোকের সেনাপতি, হর্ষবর্ধনের সহকর্মী। উত্তর বিম্বিসারের চিকিৎসক।
মধ্যযুগের প্রধান ভাষা কী ছিল? সংস্কৃত, পালি, প্রাকৃত, হিন্দি। উত্তর প্রাকৃত। পাইবাস কথার অর্থ কী? সম্রাটের পদচুম্বন করা, সম্রাটের প্রশংসা করা, মাথা নতজানু হওয়া বা নত করা, সম্রাটের সিংহাসন স্পর্শ করা। তো এখানে পদচুম্বন করা। জহর ব্রত কি? এক প্রকার কর, একটি প্রথা, একটি উৎসব, না মহিলাদের আগুনে আত্মঘাতী? উত্তর হবে বি। রেশম ব্যবস্থা বাজার দর নিয়ন্ত্রণ কে চালু করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। তো উত্তর হবে আলাউদ্দিন খলজি। গিয়াসউদ্দিন তুঘলক অনাবৃষ্টির সময় কৃষকদের কী ঋণ দেওয়ার ব্যবস্থা করেন? তাগাবি, তাকাবি, তাকাভি, ঋণ, কোনোটি নয়। উত্তর তাকাভি। কৈলাসনাথ মন্দির কে তৈরি করেন? প্রথম নরসিংহ বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন, রাজরাজ, প্রথম রাজেন্দ্র। তো উত্তর হবে দ্বিতীয় নরসিংহ বর্মন। জাঙ্কার কারা ছিলেন? প্রশিয়ার সামন্তবাবু, ইতালির অভিজাত, রাশিয়ার কৃষক, ফ্রান্সের শ্রমিক। তো উত্তর হবে রাশিয়ার সামন্তবাবু। গ্যারিবল্ডি সৈন্যদের কী নামে ডাকা হতো? Red shirt, black shirt, yellow jacket, green army. উত্তর কালো কুর্তা যাকে বলা যায়, এই সরি লাল কুর্তা। ট্রিপল এনটেন্টি অর্থাৎ ত্রিশক্তি আঁতাত, ত্রিশক্তি আঁতাত অন্তর্ভুক্ত কোন দেশ ছিল? Germany, Austria, Hungary, France, Russia, England, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, ইতালি, জাপান, ব্রিটেন। উত্তর হবে বিয়েরটা ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড, ত্রিশক্তি আঁতাত। রাশিয়া কোন চুক্তির মাধ্যমে বিশ্বযুদ্ধ থেকে সরে দাঁড়ায়? ভার্সাই, ব্রেস্ট লিটভস্ক, লোকার্নো, জেনিভা। তো উত্তর বি নম্বর, ব্রেস্ট লিটভস্ক। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন কত দফার শান্তি প্রস্তাব করেন? 10 দফা, 12 দফা, 14 দফা না 16 দফা? তো উত্তর হবে 14 দফা। তো এই ছিল 60টা প্রশ্ন। আশা করি 60টি প্রশ্ন তোমাদের ভালো লেগেছে। তো চেষ্টা করি তোমাদের এক্সাম ওরিয়েন্টেড যেরকম প্রিভিয়াস ইয়ার প্যাটার্ন সেই রকম প্যাটার্ন অনুযায়ী ফলো করতে। তো প্রশ্নগুলো ভালো লাগলে আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।